প্লেট পড়লে লাদু তুই তুই বলছু,
এই পিলেত পেলে
না ভাই, আমি আজ 36 বছর ধরে দান খেলি, দান খেলাতে আমার থেকে
কোনো কথা হবে না। স্যান্ডেলে বাড়ি
তোর বয়সই তো 36 লাখ।
অভিজ্ঞতা বয়স যত পারে তত হোক।
তাহলে
না না,
আমার দিক তাকায় কথা বলছো।
ভাই আপনি মাপেন তো, মাপেন।
আমি কেডা? আমি কেডা? আমার দিক তাকাছু? হ্যাঁ, আমি কেডা?
আজকে আমি আব্বাকে বলে দেবো।
আরে স্যার, ওল্লে
ওই না
ভাই
ওল্লে ওল্লে আবেগ দেখবো না নি।
এ বাড়িতে যাস না।
চলে দান যখন খেলি তো আমি দিয়ে দিত নি।
ফার্স্ট স্বাধীন, সেকেন্ড উকন,
আমি ভাই আমি
থার্ড এটা কার?
আমি থার, আমি থার, আমি থার ভাই, ভাই আমি থার,
এটা কার? ইপন
ভাই আমি একদম খেলবো।
ভাই আমি থার, আমি থার ভাই।
লুমে। এই মাঠ বলল সেই লাদু, এই লাদু
তাইলে আমি লাইদের আক্কাডা।
লাইদার এক কাটা তুই, তারপর তুই। হ্যাঁ মাঠ বল দে।
মুখ গুল
দুইটা, চারটে, ছয়টা।
ওইদিকে আছে।
দে দে মাঠ বল দে। 1 2 3 4 5। তুই মার্বল this মানে?
কে আমি তো সবার আগে দিল
তুই লাইট আছে বলে দেয়নি।
তুই লাইদার মার্বল this নি? থামে।
লাইদার আক্কাডা।
লাইদার এক কাটা 1
দাম দে,
হ্যাঁ
2 3 4 5। তুই যে 6 মার্বল আছে কয়টা? 2 4 6 8 10।
ভাই, আমি লাইদার আক্কাডা বলে কিন্তু মার্বল দিছি।
চুরি করে তো একখানি মার্বল দে, মার্বল দেখছো, ডান
দেয়নি।
ও এ হাতে মনে না।
হাতে দুইটা মার্বল দে।
এরপরে মার্বল একটা কট করে আমিও খেলবো। একটা আছে।
এই আমি সেকেন্ড, আমি দ্বিতীয়বার,
কেডা সেকেন্ড? কেডা?
কে কে আমি
আমি হ্যাঁ
কেউ বাদ দেব। তুই লাইদার এক কাড্ডা।
চলা।
দে না দে, ভালো লাগছে।
আমাকে লাইদার আক্কাডা থেকে একটু আগে গেল না, একটু
আমি সেকেন্ড একটু দূরে ফাঁক করে।
আসলা
নিয়ে শুনি করার পরেও বা মার্বল একটা কট করবো, এরপরে কেউ একটা করে খেলবো।
বিসমিল্লাহর দিছি, আব্দুল্লাহর মায়ের বসি, যাই দান মারবে তার খুশি, জয় বাংলা।
এতক্ষণ হলে হবে না, দান ফেরত দিব নি।
27 বছরের অভিজ্ঞতা, মন্তর বুঝিস মন্তর।
বড় ভাই বলে কিছু বলবো না।
কি জরুরি হয়েছে
এটা ভাই। এই ফেরত ফেরত থাম, আমি বলি,
হবে না, হবে না,
দে দে
আমি বলি, বাদ দেওয়ার সময় কথা দাঁড়া বাদ দিছে, হবে না।
না না,
তোর তোকে দান।
আর বল দে, তুই তুলতো মানে তুই লাদুলা
তুই আমার পরে
কোনো দাঁড়ায় বাদ দিলে বসে বাদ দে।
পরে আমি আর আগে।
আজকে প্রথম শূন্য যে বাদ দেওয়ার সময় বলে বসা লাগে।
কয়দিন থেকে মার্বল খেলিস তোরা?
চলো ভাই দেখি এটা।
লাগেনি, লাগেনি।
এই গণেশ এদূরে যত ভাই তোরা
এই থাম, কেউ বাদ দেবো না তোরা। আর কেডা?
আমি আমি
তুইও থার, তুইও থার।
আমি আমি থার মানে তো লাইদার এক কাড্ডা।
তুই লাইদার এক কাড্ডা। থার মানে লাইদার এক কাড্ডা। তুই কে করছে? লাইদার এক কাড্ডা মানে লাইদার এক কাড্ডা।
আমি তো শুই না আসি থার মানে লাইদার এক কাড্ডা।
কে করছে? হ্যাঁ তুই তুই থাম, একসাথে আগে বুঝা বড় করে তুই কে করছিস?
দান কি চালাবো না? একটু
আমার দাদা বলেছিল।
তুই দাদা বলিস না, তুই দাদার কাছ থেকে যে মাঠবল খেলে আসে গিয়া সর। এই তুই বাদ দিস.
চালাবো চালাবো।
খেলা।
হাত ছড়া, হাত ছড়া।
ধুপি। এই থাম, এই তুই দান মারিস না।
মারিনি।
ধুপি কি?
ভাই এদিকে এর মধ্যে একটু বড় আছে, আবার ওই যে লাল লাল আছে, আমি ধুপি বললে মানাবে না।
তাই বড় সব জিনিসে ধুপি বলবার লাগে কালা।
হয় ভাই, আপনি যে কি বলবেন।
আজকেই বলবো নি চাচা, আজকে তুমি কত বড় বড় হয়ে গেছেন, আজকেই বলবো নি। ধুপি কালা বিয়ে করেননি?
আমি বিয়ে করিনি ভাই, আমি বিয়ে করিনি।
এই
শাল খুব ধূপ খেলার মধ্যে কথা কইতে
বাদাম বাদ এবার আমি হিরো দেখ করে বাদ দাও।
রাজনৈতিক বাদ,
বাদ দেয় দাম
পলিটেকনিক বাদ, রাজনীতি বাদ,
রাজনীতি দান এক পথ যাবে না।
রাজনীতি ছাড়া খেলা যাবে না। টাকা মনি মনি লাগবে।
দেখি আরেক সাথে করে রিডবল রিডবল
রিডবল ওটাই রিডবল। আচ্ছা রিডবল দন হচ্ছে দন। এটা ডন হয়নি ভাই, এটা লাগলো না, ও ফুটে গেছে।
এ ভাই থার আমি, ভাই থার আমি, থার আমি।
আরে
হ্যাঁ
আর ওই তুই লাইদার এক কাড্ডা, লাইদার এক কাড্ডা মানে লাইদার এক কাড্ডা।
ওটা মানে তো থার।
দে দে চাল দে।
ও ভাই রে, দুর্নীতি তোরা করে পারলি।
লাইন দে দান লিবে
থেকে ডিলিট করছি
ভাই আপনি একটু দেখেন ভাই। থামেন ভাই, থামেন।
3 সেকেন্ড সময় দূর।
পরে কিন্তু আমার দাম
এন্দুর
লাগেনি লাগেনি।
এই এন্দুর বাদ।
এই এন্দুর বাদ, এন্দুর বাদ যাই যায় লাগা পারে।
তো
এন্দুরের মানে কি ভাই?
এন্দুরের মানে কি ভাই?
এন্দুরের মানে হচ্ছে এখন হচ্ছে পরের বারে যাই আসবে তাই মারবে, যেটা লাগবে সেটা তার।
আমার আমি তো জানি না, তাহলে আমি ফেরত মারি।
কোনো ফেরত কিসের, তুই তো মারু তুই।
তাহলে আমরা তো চালাবো।
আচ্ছা এখন সবার সুযোগ আসলো, বুঝতে পারছো? আমরা তো দান মাইরা পাচ্ছি না, মেলা দিন থেকে হাতের খেলা নাই, হাতের কি আর জোশ থাকে রে। এখন মনে কর এন্দুর বাদ দিছি, একটাও তো লাগা পারবো না, বুঝিস নি? তাছাড়া খালি ওই হারামি মুখ বল, তাছাড়া ওই হচ্ছে মনি, এরা খালি দান মেরে লেগে যাবে। ঠিক বলেছেন ভাই, ঠিক বলেছেন। একই বলে অভিজ্ঞতার দাম আছে ভাই। ভাই রাজনৈতিক বিল, রাজনৈতিক বিল।
হাত মেলেন, হাত মেলেন ভাই। ঠিক আছে।
হ্যাঁ এই পরে কে খেলা।
আমি
3 সেকেন্ডের বেশি সময় নেওয়া যাবে না, একটাও লাগেনি। বাদ। নেক্সট। বাস একটা।
একটা।
আমার হৃদয় থেকে ডিলিট করছি কাল নাগিনী ছবি, আমার হৃদয় থেকে ডিলিট
সময় শেষ, আপনি ফেল ফেল।
সময় শেষ, সময় শেষ।
না না ভাই, আমার সাথে দুর্নীতি।
নেক্সট নেক্সট। তোকে বলিনি 3 সেকেন্ড করে সময় নেব?
তা আমার তো কি বল আছে এক,
তুই বলিনি যে 3 সেকেন্ড করে সময়, 3 সেকেন্ডের বেশি সময় দেওয়া যাবে না।
তা আমার তো কি বল মাত্র হয়ে গেল 1 সেকেন্ড।
1 সেকেন্ড গণা জানিস?
1 2 3 1।
1 2 3 1 হয়।
হ্যাঁ
এই এই ফেল, পরে কে আছে? নেক্সট।
না না না, আমার অভিজ্ঞতার দাম আছে, 36 বছর ধরে অভিজ্ঞতা। 1 2 3 তারপর 1।
1 2 3 তারপর 1। এই বাদ
হ্যাঁ বাদ গাই খেলবো।
বাদ বাদ, গাই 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 গাই।
এই থাম, মারবো হাত দেবো না। তোমার বলতো 2 4 5 8 6 4 5 8।
কে ভাই কি গনার ঢং? 9-এর পর 8, 8-এর পর 6, 6-এর পর 4, 4-এর পরে 9, কি গনার ঢং এলে ভাই? কোথায় শিখেছেন ভাই?
এগুলা গণা তোরা শিখবো?
না না,
এগুলা গণা শিখবে চাইলে ভাইরাল চাকানা এসে আমার সাথে যোগাযোগ।
কখন আসবো ভাই, কখন আসবো?
ওই 8 হতে 14টার সময়
বাবা রে বাবা,
সাথে তোকে ঢুকু ঢুকু করলু না, ও কিছু শিখাই দিব না।
আব্বাকে বলেন না যে আপনি আমার বলে আছে
আরে পাগলা, আব্বা বলবো কে?
আপনি
আমি আর ওই লাইনে মানুষ না। এই গায়ে খেলবো না, গায়ে খেলবো।
আমি বড় না, ওই ডান দিয়ে গাই দেন, আমি তো আর আমি আর আপনি কট করে দিয়ে এদিক বাইর দেবেন।
মন খারাপ করলু।
এরা গায়ে খেলে পারে পাগল।
না না না, আপনি মারবেন, আমি খালি ঘুরে যাবো, বুঝেননি?
আমরা গায়ে খেলা তো সেরা, গায়ে ধরা তো সেরা।
হ্যাঁ, আমরা আইলাকার যুগের মানুষ লাও বাপু।
হ্যাঁ, এই ডাক দে, যা ডাক দে।
গায়ের দাগ কিন্তু একটু কাছেই দিব নি।
খালি গায়ের দাগ কাছে দিব নি, গায়ের কাছে থাকতে মন চাই।
হ্যাঁ এই কথা বললেন কে ভাই?
কি করছেন ভাই?
ভালো কি করে এই ফকির করা যাবে?
ঠিক এত মানে একটা কথা বলছেন ভাই।
আমার গায়ে ধরে ধরে অভ্যাস আছে ভাই, গায়ে ধরবো নি আমি।
তাই শোনে, আমরা তিনজন শেয়ার খেলবো। আমি গায়ে তুললে তুই মারবো না, তুই গায়ে তুললে আমি মারবো না, আমি গায়ে তুললে তুই মারবো না, আমি গায়ে তুললে তুই মারবো না।
কে? আমি গায়ে তুললে তোরা কেউ মারবো না, তোরা গায়ে তুললে আমি একটু একটু টিপ করবো, টিপ করবো।
টিপ করবো নি? তাই দেখ কোনে টিপ কেরম হয়, ভরে দিব লাগা।
1, 14, 18, 3, 5, 7, 18, 19, 21, 26। 1, 2, 3, 4, 5, 6।
ভাই, এই গণাটা আমার শিখাবেন ভাই?
বললো নে, আজ 14টার সময় আইসা খেলাতে আসিস নি।
ওই ধুপি লিয়ে ধুপি।
ধুপিলেও শিখাবো নি, আর গড়াও শিখাবো নি।
এই জন্য বড় বড় ঝামেলা, দান খেলবার লাগলো, জিতবার লাগছে, তাই গায়ের যা পার হতে পারবে না তাই। আচ্ছা দেখি তুই আমরা কিরকম এই দে ডাক দে।
দেখি কে পারে। হ্যাঁ, ডাক দে, ডাক দে, জোরে ডাক দে।
দেখি গাই খেলবে কে কত পারে।
আচ্ছা গাই
সিস্টেমে খেলা লাগবে, কারণ এরা তো এর তো অভিজ্ঞতা নাই।
না না, আমার এই গায়ের পাশে একটু ধুপি রাখো।
এই বুদ্ধি বুদ্ধি সব শেষ। খেলা এবার দেখাবো আমি, রাজনৈতিক খেলা। মানুষ চিনে জীবনে।
দূরে থাক, দূরে।
তোকে ভালোবেসে আমি করেছিলাম ভুল। বাসার খাইরুলেরই গেল জাতি কুল, তোকে ভালোবেসে করেছিলাম ভুল। জানতাম না তুই আগে আমি এত বড় দুষ্ট, জানতাম না তুই আগে আমি এত বড় দুষ্ট। কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট। কোন কারণে জীবনটারে কইরা দিলি নষ্ট, কোন কারণে জীবনটারে কইরা দিলি নষ্ট। কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
এ ভাই এটি
না ভাই, যেটি ভাই অভিজ্ঞতা আছে 27 বছর।
আমি বড় ভাই না,
এটা ঠিক লা, এটা ঠিক লা, যেটা আসলে সেটি লাও।
আমি বড় ভাই না
খেলে এটি।
আমি যারে বাসতাম ভালো সেই মেয়েটি লুবি।
গায়ে উঠছে, গায়ে উঠছে, গায়ে উঠছে, গায়ে উঠছে।
না, কোনো ডর নাই, কোনো ডর নাই, ডর নাই, ডর নাই, ডর নাই ভাই, ডর নাই ভাই, ডর নাই ভাই, ডর নাই, ডর হয়ে গেছে।
তিন লাখে চলে ডন। কিসের হ্যাঁ,
ভাই, এটা ভাইয়ের দান
এলে দুর্নীতি মানবো না, এই কোনো দুর্নীতি মানবো না।
না, এটা ডন আছে।
3 দাগের মধ্যে গেছে, এটি তো ডর হবে।
3 টাকার মধ্যে এই নিয়ম তো কে শিখেছে? এই 4 লাখের বাইরে গেল ডন, ডন কোনো খেলার
ডন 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 ডন, এটা ডন আছে।
এটা ডন হয়নি, এটি ডন হয়নি, বড় ভাই মারছে, বড় ভাই 27 বছরের অভিজ্ঞতা
মানে মাঠ বল ছুঁয়ে কথা কয় এটি।
এই তো আমার দুটো আমি বাসি, তাহলে তোরা খেলবো না আমি, তাহলে ডর না
আছে।
তুই কি করতু?
না না
তুই আমার মুখে মুখে তো করতু?
মুখে মুখে না, এটা 3 আরে 4 লোকের বাইরে গেলে ডন হয় না, 3 লোকের মধ্যে ছিল।
ওর জিত নাই আছে আছে।
যতক্ষণ তারা টাকা
তিনি তো মানা যাবে না।
না না,
আমার তো ডর হচ্ছে, সেটা তো আমি দেখতেই পাচ্ছি।
হয়।
কিন্তু তো মানা যাবে না।
তাহলে একটা বুদ্ধি আছে ভাই।
কি বুদ্ধি করা যায় কত?
আমরা একটা দিয়ে মার্বেল কাইরালি।
মার্বেল কাইরালি সব বাদ আমার সঙ্গে তো কথা কবে না।
না।
এই মার্বেল দে।
ওই মার্বেল দে।
তিনটা না না, এটা ডন ডন আছে, ডন ডন।
আমার কোনে গেছে।
ভাই ভালোই লাভ করা দিলাম তো, হেরেই গেলাম জিতে।
তোরা
দেখি আরেক ছেলের সাথে করে
আমার পুরো মারি তো আমি কাছ
বড় ভাই
মারিনি,
তুই আমাকে মারলো আজকে?
ওই যে প্রতিদিন জিতে যাইলে যায় তাই মারছে ভাই, আমি কিছু করিনি।
বড় ভাই ইতি
ওই
হয়।
ধর।
আমার হৃদয় থেকে ডিলিট করছি কাল নাগিনীর ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করছি কাল নাগিনীর ছবি।
আজকে দিছি সব বাগ দিছি, বড় ভাই বলে পার পাই প্রতিদিন দিছি আজকে। এটি লুকিয়ে থাকি আজকে, বাড়ি যাওয়ার পরে এখানে বাড়ির যাবো আজকে। এটাই থাকি, বসে লুক করে থাকি, যাই কর আজকে যাই।
আমায় ফাঁকি দিয়া চলে গেছে ওই যে সর্বনাশী। খাইরুল বাসার বুঝলো রে তোর, খাইরুল বাসার বুঝলে রে তোর
কি করবো? ওই যে হারামজাদা কুদ্দুস পাতি ওকাতে পানি চুবড়াবো।
করছি কাল নাগিন, আমার হৃদয় থেকে ডিলিট করছি কাল নাগিনীর ছবি। আমি যারে বাসতাম ভালো সেই মেয়েটি লুবি, আমি যারে বাসতাম ভালো সেই মেয়েটি লুবি, আমার হৃদয় থেকে ডিলিট।
কে রে হারামি, এবার তোর কি হয়? কে রে হারামি, এখন তোর কি হয়? বড় ভাই সাথে লাগে মনে করছো বাস হয়ে যাবো।
আমি তো মারিনি,
বড় ভাই,
27 বছরের অভিজ্ঞতা।
আমি মারিনি, আবার ছেড়ে দে।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, আমি আসার মারবো একটা মরে যাবো।
তোর সরায় সরায় দাড়ি গুলো কালো হয়। তোর তো শিখে বাড়ি জানো সব। আলে ওই আশা মারবে চলে যা। ওটা
না না, আমি কিছু করিনি।
বড় ভাইয়ের সাথে লাগবো, লাগবো বড় ভাইয়ের সাথে।
হয়নি বড় ভাই, আরো দাও, আরো দাও, কথা বলিতে না।
মনে এই না থাক, আজকের মনে এটি আর ফিটটা ফেলে দাও।
সবার জীবনে আর যাই করি বড় ভাইয়ের সাথে লাগা যাবে না। হাইরে হারামির হারামি কোন পদ যে মারবে, হাইরে মারা মারলো, পিঠ টিট বাঁধা হয়ে গেছে। উফ।